ঠিক শুনেছিস শুনেছিস মানে পুরো গলত পূর্ণটে গেছে ঢিলা তো আনন্দে দুহাত তুলে নাচছে আমার তো বিশ্বাসই হচ্ছে না শেষ পর্যন্ত গুলটে মামা আর কোনো লোক পেল না তাড়াতাড়ি চলো গিয়ে দেখি কি করছে এখন খবরটা শুনে আমি তো ধপাস করে পড়েই যাচ্ছিলাম তারপরে কোনোমতে তিন গ্লাস জল খেয়ে দৌড়ে তোর বাড়িতে গেলাম নমস্কারম নমস্কারম আজ থেকে আমি নটুবাবুর জায়গায় হেড শাড়ি করব নটুবাবু রিটায়ারিং করে গেছেন তা বলে তুই এ মানে আপনি হেড শাড়িকে তুই তো করি করবেন না প্লিজ শেষ পেন্ডিং করে দেব তাহলে

তাহলে ইয়ে মানে মাঝে মাঝে টিফিন টাইমের মাঝে মাঝে গরমের ছুটি ছয় মাস আর পূজার ছুটি ছয় মাস আর পূজাতে ওদের খুব পরিশ্রম হয়তো তাই পূজার ছুটির পর একদিন ক্লাস নিয়েই আবার দুই মাস ছুটির ঘোষণা করিলাম বছরে তো বারোটাই মাস থাকে স্যার আপনি তো ছয় ছয় বারো ওদিকে দুই মানে চোদ্দ মাসের হিসেব দিলেন স্যার আজ ঠিকে আমাদের স্কুলে চোদ্দ মাসে বছর হইবে আর কোন পরীক্ষা নেওয়া চলিবে না নটু বাবু এতদিন খুব বাজে স্কুল চালিয়েছেন স্যার এই স্কুলটার নাম পরিবর্তন করে গলদপুর সঙ্গ করে দিন ছাত্ররা আরো আনন্দ পাবে দারুন দারুন জীবনে স্বপ্ন না না বড় হতে পারবি তো তো আমার মাও বলে তবে স্বপ্ন দেখতে জানতে হয় ঠিকই তো ঠিকই তো তোমার মতো এমন স্বপ্ন কেউ দেখতে পারে নাকি তা বলে স্বপ্নে তোমাকে হেডসার হতে হলো স্বপ্নেও বিশ্বাস করে যাচ্ছে না চুক্তিটা বলে আস ভালো করে মন দিয়ে শুনে রাখ তুই যেটা হতে চাস সেটা আগে স্বপ্নে দেখতে হবে আর একবার যদি স্বপ্নে দেখেছিস তুই যেটা হবি তুই সেটাই হবি হবি তার মানে তুমি হিটসের হবি আলবাত খাবো ওরে বাবা এই রে শুরুতেই ব্যথা লজ্জা লাগে না তোদের লজ্জা লাগে না কেন লজ্জা লাগবে কেন জামা প্যান্ট পরেই তো আছি তোদের লিডার স্বপ্নে হেডশেয়ার হয়ে গেল আর তোরা লজ্জা পাচ্ছে ছি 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 তুই ছি ছি করছিস কেন ঘটনা এই না মানে ঠিক ঠিক করছি আমি শুলেই ঘুমিয়ে পড়ি স্বপ্নও আসে না স্বপ্ন দেখা তো সোজা কাজ না রে তার জন্য নিয়ম করে গুনে গুনে ছয় আট কাপ নড়ার চা খেতে হয় বুঝেছিস তাও ডাবল পুণ চিনি দিয়ে কড়া ডোজের কামান কামান

এ মানে স্বপ্নে তুই তাহলে ভালো খেলতে পারিশ নে তাই পেলিয়ার হতে পারিশ নে। তার মানে আপুনি বলটেছেন হেডসাড হবেন। হব মানে আলবাদ হব। তালি পারি আমার এখনো ভুটবল পলিয়ার হওয়ার চাঞসো আছে। নরা! নানা কিন্তু আমাকে ইনশাল্টিন করছে সহ্য হচ্ছে না ওর যেই শুনেছি আমি হব স্যার হবো ওই অমনি উনুনের মতো জ্বলছে ঠিক আছে ঠিক আছে শান্তি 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 সে আমিও তো মাঝে মাঝে স্বপ্নে দেখি ধারে সা খেতি গেতি আপুনার পেট ফুলে ঢোল হয়ে গেছে গুলটি বাউ এই রে পাছ! ওঠ ওঠ তোরা সন্ধরা যতক্ষণ না আমি হেডশার হব তোর দোকানে চা খাব না এই তোকে আমি প্রতিজ্ঞা করে গেলুম চলে আয় তোরা কামান কামান উল্টে মামা তুমি পারো বটে না দাদা উনি হেডশার হলি পারে কলম দে মলম বার হবে হজি বু মামা ওই নরা আমার হেড ছেড়েই কেবিলে গিয়ে চা দিয়ে আসবে রোজ এই তোদের বলে দিচ্ছি আরে তুই মাথা ঠান্ডা করো মাথা ঠান্ডা করো হুটাট কেউ এমন প্রতিজ্ঞা টতিজ্ঞা করে হোয়াট ইজ আমার প্রতিজ্ঞা এবার নরা বুঝবে ওই দেখো ঢিলা আসছে বিশাল বড় একটা নিউজ আছে হোয়াট নিউজ আরে নিউজ নিউজ এই কি কি নিউজ রে ঢিলা আমাদের স্কুলে মনে হয় ধর্মঘট হবে হোয়াট ঘট ধর্মঘট ধর্মঘট স্কুল বন্ধ হয়ে যাবে হেড স্যার কে নিয়ে ঝামেলা বেঁধেছে ঝামেলা হেড স্যার ঠিক মতন হেড স্যারই করতে পারছে না তাই বাকি স্যাররা হেড স্যারকে করতে বলেছে কিন্তু হেডসেট রিটায়ারিং হতেই চাইছে না এই নিয়ে বিশাল কেচালবেতেছে ফাটালে আমি স্কুল কাট মেরেছি পাঁচবে আমার স্বপ্ন ফুলতে শুরু করেছে চলে আয় উল্টে মামা চলো পাচুদা রেগা স্কুলে যাচ্ছে চল দেখি আমি বাবা ওদিকে আর যাব না ধরা খেয়ে যাব তো স্কুল চলতে পারে না কি বলেন আপনারা বসে আপনি যদি সারাদিন ঘুমুন তাহলে আমরা কি শিখবো আপনার থেকে আমাদের তো ক্লাস নিতে গিয়ে ঘুম এসে যাচ্ছে আমাদের ঘুমোতে দেখলে ছেলে দাও ক্লাসে ঘুমো মে এইভাবে পুরো স্কুলটাই ঘুমিয়ে পড়বে তখন কি হবে না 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 এভাবে চলতে পারে না আমি আপনাদের বারবার বলছি আমি ঘুমাই না সিমাই ঘুমানো আর ঝিমানো কি এক জিনিস নাকি ঝিমানো হলো ঘুমের আগের অবস্থা ঝিমলে কেউ নাক ডাকে না আপনি বেশ জোরে জোরে নাক ডাকছিলেন এই একটু আগে পর্যন্ত আমি নিজের কানে শুনেছি কোন স্কুলের হেড স্যার নাক ডাকে শুনি কেন হেড স্যার বলে কি নাক ডাকা বারণ নাকি হেডসার বলে কি আমি মানুষ না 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 আমরা এই সব কথাই ভুলছি না আপনাকে পদত্যাগ করতে হবে আপনারা ভুলে যাচ্ছেন এই স্কুলের প্রস্তর স্থাপন করেছিলেন আমার ঠাকুরদা স্বর্গতো শ্রী শ্রী সর গৌড় হরি বট বেলমশাই সেই থেকে এই স্কুলের হেড সারির পোস্ট আমাদের পরিবারের জন্মগত অধিকার জন্মগত অধিকার এই

ওরা আমাকে পদ করতে বলছে রাতে ঘুম হচ্ছে না তাই ঝিমুনি চলে আসছে তাই বলে পদ ত্যাগ করতে হবে আমাকে আপনি স্যার ডাক্তার দেখান এভাবে ঝিমুনি আসা ঠিক না একদম বাড়ি থেকে বেরুবেন না স্যার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ঝিমুনি চলে আসলে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে স্যার স্যার এভাবে আমাদের ছেড়ে অকালে চলে যাবেন না স্যার সবে মনে হয় সত্তর বছর বয়স হয়েছে আপনার এই এই সব কি বলছিস সামনের বৈশাখে আমি 58 তে পড়ব এই ভাবে না শের খুব ব্যথা পাবেন তার থেকে শের আমার মাথায় একটা অন্য প্ল্যানিং এসেছি শের বলবো তোর মাথায় আবার সব আসে বল দেখি কি পেলে বেবে কি প্ল্যানিং বার করেছিস বল আপনি হয় রোজ পায় শান্ডি পরে স্কুলে যান শের আমি যেতেছি ইয়ে মানে বেবে হ্যাঁ স্যান্ডেল জুতোর কথা বলছিস তো হ্যাঁ স্যার তাতে কি হলো অনেক কিছু হলো স্যার আপনার ওই স্যান্ডেল দুটো আমায় দিয়ে দিন স্যার আমার স্যান্ডেল কি মানে স্যান্ডেল জুতো নিয়ে তুই কি করবি ওই স্যান্ডেল আমি খুব যত্ন করে পলিশিং করে আপনার ওই হেড শাড়ির বসবার চেয়ারে রাখব আর টেবিলের উপর আমি বসে আপনার নামে হেড শাড়ি করব স্যার জয় এই সব কি বলছিস তুই ঠিকই বলছিস স্যার রোজ নিয়ম করে আপনার স্যান্ডিলে ধূপ ধুনো দিয়ে দোকান মানে স্কুল খুলবো আপনার শ্যান্ডিলের নামে স্কুল স্যার আপনার নামে আমি হেড হয়ে যাব যা করবেন করবেন আপনি স্যার আমি মাত্র ওই স্যার যাকে বলে নিমিত্ত হেড স্যার হবো স্যার নিমিত্তমাত্র মাত্র হ্যাঁ স্যার আপনি হবেন আসল হেড স্যার আর আমি হব নিমিত্ত হেড স্যার আমরা দুজনে মিলে স্যার

একবার যখন বল দিয়া হেড স্যার আমি হোঙ্গাই হোঙ্গা কিন্তু কিভাবে হোঙ্গা হোঙ্গা আমি ভাবজি অন্য কথা গুলতে মামা হোয়াট কথা হেড স্যার রাতেরে ঘুমোচ্ছে না কেন তোর কি সেটা জানতে পারলে ব্যাপারটা বোঝা যেত বলছিস মনে তো হচ্ছে ঠিক আছে চল তাহলে আজকে রাতে হেড স্যার বাড়িতে অভিযান চালাই আমাদের দেখতে হবে হেড স্যার না ঘুমিয়ে কি করে সুলতা কোথায় তুমি সুলতা দেখো তোমার জন্য রাত্রে আমি ঘুমোতে পর্যন্ত পারছি না সুলতা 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 আমার বয়স মাত্র আটান্ন আর তোমার মাত্র ছত্রিশ তোমার থেকে আমি মাত্র ইয়ে বছরের বড় সেটা আমি রোজ ভরে মর্নিং ওয়াক করে মেকআপ করে নেব সুলতা তুমি আমাকে আর দূরে সরিয়ে শরীর স্কুলতা ওই হেডশার নটু বাবু সুতলা আহা ওই নিয়ে মানে সুতলাকে ছি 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 এত ব্যাড হেডশার উনার এখনি পদত্যাগ করা উচিত তাহলে তোমার কি হলো সুলতা দি যদি রাজি থাকে আছো খবরদার ওই রকম ক্যালটাবুলেশের মতো কথা যদি আর বলেছিস রাত্রি অনেক হলো যে যার বাড়ি যা

যা যা বলেছি লিটারে সব লিখেছিস তো হ্যাঁ মনে হচ্ছে তুমি এবার বড় কেস খাবে গুলতে মামা গুলতে মামা লিটার কে লিটার বলছে চক্কর গোটা ভেন্টিটা এখন আছে এই তো এসে গেছি এসে গেছি এসে গেছি এই এটা তুই কি এনেছিস কি করব গুলতে মামা পয়সা দেয়নি ফুল কিনতে পারিনি অনেক বলে এটা ফ্রিতে নিয়ে এসেছি খুব ভালো করেছিস নে এবার চল ডেলিভারি করে আসি কামান কামান

প্রিয়ম পরম ভাজুনে সু সমীপে সু বাবা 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 কি দরদ আমার শ্রী নটেশ্বর বাবু প্লিজ আপনি স্কুলের হেড স্যারি করা সেরে দিন হ্যাঁ আমার একদম ভালো লাগে না এইসব হেড স্যারি সেরে দেব সেরে দেব সুলতা সেরে দেব

তবেই আমি উনাকে ইয়ে করব। আপনার জন্য আমার ফেভারিট ফেলাওয়ার সামান্য বানান ভুল লেগেছে হতেই পারে হতেই পারে পাঠালাম আর আমি সাই আপনি আমার উনি হবেন হেড ওই গুল টেকে দিয়ে আপনি বাজারে আলুর দোকান খুলবেন আমি আর আপনি দুজনে মিলে আলুbesbu খুব ভালো লিখেছি তো 봐ছো না সুতালা সুলতা সুতালা আপনাকে এত করে করেছেন হইছে শেষে আবার কি লিখেছে দেখ এই ইতি আপনার পরম পূজনীয় সুলতা ফুল ফুলটাকে ঘটোন ফুলটাকে এই যে এই যে স্যার আমি তাহলে কবে থেকে হেডশারি স্টার্ট করব স্যার আজ থেকেই দানা দানা আগে আমি বাজারে যাই আলুর দোকানের জন্য জায়গা খুঁজি দড়া দড়া 야 ও তুই 2 নম্বর চিঠিটা বার পাচরে কি হচ্ছে সব এখন থেকে শ্রী শ্রী গুলটেঘু হো স্কুলের হেডস্যানের দায়িত্ব নিবেন আর আমি বাজারে আলু পেচিব ইহাই আমার নির্দেশ সবাই পালন করিবেন নয়তো আমি স্কুল বেঁচিয়া দিব আপনারা বিপদে পড়িবেন ইতিহাস নটু বাবু হ্যাঁ এই চিটি নটু বাবু লিখেছেন আমাদের

পাচু তুই কি কোনো ক্লাস দিবি ভূগোল কি ওনা সৃষ্টি আপনি এখানেই থাকুন হারু বাবু আমি একটু আসছি পাচু রে হারু বাবু নরাকে তিনটে কড়া করে ডাবল পুন চিনি দিয়ে চা ডারিন করুন তো গুইটি আরে স্যার আপনি আলু বেচছেন শুনো না ইয়ে মানে আমার বাবার শেষ ইচ্ছা ছিল

আর আপনাকে আমরা পনর করতে বলবো না দয়া করে স্কুলে চলুন নয়তো ওই উজবুকটা লাটে তুলেছে সব আমাদের উপরে রাগ করে শেষ পর্যন্ত আপনি আলু বেঁচবেন রাগ করে না ভূদেব শুলো ইয়ে মানে ভালোবেসেই আমি আলু এই চিঠিটা আপনি লিখেছেন দেখুন তো চিঠি দেখ বলেছিলাম না বড় হতে গেলে ফার্স্টে স্বপ্ন দেখতে হয় ডক একবার নড়াকে ডক বলতে মামা সুলতা কাছে খবর গেল বলে মোটেও না চিঠিতে সুলতা কি লিখেছে মনে নেই কি খবরদার চিঠি পাই আপনি আমার কাছে না আসা প্রথমে আলু বেচুন আমি আরো তিন দিন দেখিব আপনি কেমন আলু বেচিতে পারেন

শি শিশি শিশি শিশিদ করছে রে হয়েছে আর এমন ভুলবাল কাজ করবে আমি তো শুধু একদিনের জন্য হেড স্যার হতে চেয়েছিলাম প্রতিজ্ঞা করেছিলাম নার কাছে এবার প্রতিজ্ঞা ঠেলা সামলাও সুলত দিই নাকি পুলিশে কমপ্লেনই করবে তুস্তিজ পাংচারের মামলা হবে হুম তুই বাবা রে আর স্বপ্ন দেখবো না রে তাহলে তুমি কি দেখবে গুলটে মামা ঠাকুরের সিনেমা মামা কি